আ বলতেছেন যে একটা পক্ষ আপনার এখান থেকে আপনার মানে চেষ্টা করতেছে দেশটাকে অস্থিতিশীল রাখার জন্য। আপনার এখানে আপনার এখানে মানে আপনার দৃষ্টিকোণ থেকে প্রেক্ষাপট থেকে আপনি এখানে আ কাকে আপনি দো- দোষারোপ করতে পারেন মূলত?
হুম, হুম। আমি দো- দোষারোপ করব এখন আমার এখতিয়ারের ভিতরে দোষারোপ করার ভিতরে যারা আছে যেমন এই পিনাকি, ইলিয়াস এদের মতন ইউটিউবাররা যারা আছে দেশের বাহিরে, মানে যাদের সত্য হ্যাঁ, সত্য হচ্ছে ওনাদের সত্য হচ্ছে মনে করেন যে এর আগে না হলেও পঞ্চাশ বার ওনারা বলছে যে সত্তর টা সুটকেস রেডি, ষাট টা প্লেন রেডি।
আপনার তারা তো সত্য তুলে ধরে।
এই শেখ হাসিনা দেশ থেকে পালাইলো। ঠিক আছে? এই হচ্ছে ওনাদের সত্য। ওনাদের সত্য মনে করেন যে আপনার আ এই দেখা গেল যে আসিফ নজরুল এত টাকা খাইছে। আসিফ নজরুল দেখা গেল যে ভারতীয় দূতাবাসে মিটিং করে আসছে। পরে আসিফ নজরুলের নিজের ব্যাখ্যা দিতে হয় যে আমি ওখানে ছিলাম না। ঠিক আছে? উনারা মনে করেন যে মন গড়া একটা শ্রেণীকে উনারা ফলো ফলোয়ার বানাইতে মনে করেন যে সমর্থ হইছে যে তা যারা কোন কিছু যাচাই-বাচাই না করে তাদের কথা বিশ্বাস করবে। আপনি দেখা গেল যে আমি না হলে ওনাদের একশো টা মিথ্যা বা ভুল আপনাকে আমি দেখাইতে পারবো। যদি সময় দেন। আজকে তো অত সময় নাই। কারণ দেখা গেল যে ঢিল ছুটতেছেন আপনি ছুটতেছেন নিরানব্বই টা ছুড়লেন, একটা লেগে গেল। ওই একটা দিয়েই দেখাচ্ছে দেখো আমার কথা হইছে। আপনার এই আরকি ব্যাপারটা।